তাও ধরেন পাঁচ মাস সাড়ে পাঁচ মাস হবে।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস হয়েছে, শুধু সত্তর।
জি, হাজার শুধু সত্তর।
আচ্ছা, আমার কথা মারপেচ আছে তো আবার অনেকে এইসব গাভী বাচ্চা দিতে এক লাখ সত্তর দাম চায়, দরদাম করে এক লাখ দশ বিশ বলে। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চেহারা দেখেও তো মনে হচ্ছে ভালো ব্যবসায়ী হচ্ছে, চকচক করতেছেন যে একদম।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর দয় মোটামুটি টুকটাক করে চলতেছে।
আচ্ছা, ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে এখন? চলতেছে না?
জি, আজকে আজকে পাঁচটা গাভি দেখাবো।
আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন? পাঁচটা গাভী দেখাবেন।
জি
আপনি তো অনেক রকম গরু বিক্রি করেন, শুধু এক জাতের গরু তো বিক্রি করেন না, সব রকমের।
না, সব ধরনের গরিব, আজকে গরিবের কালেকশন। আমার মতন যারা গরিব
সপ্তাহে ছয়টা থেকে সাতটার প্রোগ্রাম বের হয়, এত ফোন ধরেন কিভাবে আপনি?
ধরতে হয়, আর তারা কি কি করা যায় না না
অধৈর্য হন না? অনেকে তো রেগে যায় দেখি, তা আপনার মুখে শুধু হাসিই দেখি, রাগ তো দেখি না।
না রাগ কিসের, এই এই ব্যবসা শিখেছি, এই ব্যবসাই করতে হইবে।
রাগ করা যাবে না, তাই না?
জি, এটাই ফোন, এদেরই ফোন ধরতে হবে, সমস্যা নাই।
আচ্ছা, আজকে দেখাবেন পাঁচটা থেকে ছয়টা গরু।
পাঁচটি গাভি দেখাবো।
জি, তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
গরুর হাট। তো আসেন যাই আপনার গরুগুলো সুন্দর করে আমরাও দেখি, দর্শকদেরকে আস্তে আস্তে বিস্তারিত বলতে থাকি এবং দেখাতে থাকি।
জি ইনশাল্লাহ।
নাম্বার ওয়ান, মাশাআল্লাহ, চমৎকার একটি কালেকশন আসছেন জাকির ভাই। শুরুতে চমক দেখালেন আজকে, যেটা দেখাচ্ছেন এটার জাত মানে কি?
এই গরুটা অরিজিনালি একটা জার্সি গরু। যদি কোনো দর্শক ভাই না আসলে সে একটা পশু ডক্টরকে দেখায় যে এটা জার্সি নাকি ব্ল্যাক জার্সি গরু।
ব্ল্যাক জার্সি জাতের একটা গাভী।
জি, বাচ্চাটাও একটা জার্সি বাচ্চা।
জি, জার্সির যা যা বৈশিষ্ট্য থাকার দরকার সেটা এটার মধ্যে বিদ্যমান, কিন্তু রংটা আসছে শুধুমাত্র ব্ল্যাক।
জি,
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স হলে তোমার চার দাঁতের গরু।
চার দাঁতের গরু না?
জি,
চার দাঁতের গরু, সুন্দর একটা গরু। জি, তো এটা যে যেটা দেখাচ্ছেন এটা কি প্রেগনেন্ট না দুধ দিচ্ছে?
তিন মাসের গাব আছে, কোলে একটা জার্সি বকনা আছে।
তিন মাসের গাব প্লাস কোলে একটা জার্সি বকনা বাচ্চা আছে। তিন মাস গাব মানে তো অনায়াসে আমরা চেক করতে পারবো।
জি হ্যাঁ, চেক করে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা জার্সি বকনা।
জার্সি বকনা বাচ্চা।
দেখেন বিস্কুট কালার একটা বাচ্চা, খুবই ফুটফুটি বাচ্চাটুক, জাতমান বাচ্চাটা, নাবি কম্বল টম্বল সুন্দর, কান মাথা সব একদম পারফেক্ট।
আচ্ছা জি, বাচ্চার বয়স কয়দিন হয়েছে বললেন?
বাচ্চার বয়স তাও ধরেন পাঁচ মাস সাড়ে পাঁচ মাস হবে।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস হয়েছে।
জি,
আচ্ছা, বাচ্চা এবং গাভী দুটি একসঙ্গে নিলে কেমন দাম নেবেন?
আজকের গরু দেবো মোটামুটি কি আর বলবো, দেখো ডিম বেচাটা আছে ওই ওই দামে দেবো,
ডিম বেচা টাকা দিয়ে বিক্রি করবেন?
ওইটা সাতাশি হাজার টাকা দাম নেবো একদম।
গাভী এবং বাচ্চা দুইটাই তো, না একটার দাম চাইছেন?
হ্যাঁ দুইটাই, না দুইটাই যান।
আচ্ছা, বুঝেন, মানে আসলে যেভাবে দেখালেন আপনি, অন্য অন্য জায়গায় আমরা প্রোগ্রাম করি বা অন্য অন্য লোক কিছু কিছু ব্যবসায়ীর কাছে বিক্রি করে, যে শুধু গাভী বিক্রি করে না, শুধু গাভী বিক্রি করে, ওই যে ওই যে বাচ্চা ছাড়া দুধ দেখা গাভী বিক্রি করে সত্তর আশি নব্বই এরকম করে বিক্রি করে, কিন্তু আপনি বাচ্চা সহকারে দিচ্ছেন তো।
ওই গরুটা গায়ে সাড়ে তিন মণ মাংস আছে খালি, গাভী আর বাচ্চা সাতাশি। হ্যাঁ সাতাশি হাজার জান, ও যে বাচ্চা সহকারে দেবো জান।
জি, এই জন্য তো জাকির ভাইকে ভালো লাগে। তো যাক, সিরিয়াল নাম্বার ওয়ান এটা সাইড করে এরপর যেটা আছে সেটা সিরিয়াল নাম্বার দুই আরও একটি নিয়ে আসলেন চমৎকার কালেকশন। এটা কি জাতমানের?
এটা একটা জার্সি গাভী।
এটা একটা জার্সি গাভী না?
জি।
আচ্ছা, এটার বয়সটা?
এটাও চার দাঁত।
এটা দাঁতের চারটা, জার্সি জাতের একটা গাভী গরু।
জি
আচ্ছা, বডি মোটামুটি ডাবল বডির মতোই মনে হচ্ছে।
জি
আচ্ছা, তারপরে দর্শক আপনারা সরজমিনে এসে দেখে নিজ দায়িত্ব কেনার চেষ্টা করবেন। এতে জাকির ভাই ভালো থাকবে, আমিও থাকবো, আপনিও থাকবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা কি বাচ্চা দিচ্ছে প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট আছে, বাচ্চা আছে কোলে।
আচ্ছা, বাচ্চা প্রসব করতে সময় নেবে কতদিন? কয় মাসের প্রেগনেন্ট?
এটা তিন মাস শেষে চাইরে পড়েছে।
তিন মাস শেষে চার মাসের একটা প্রেগনেন্ট।
জি।
যাতে মানে কি বললেন?
এটা একটা জার্সি গাভী, ব্ল্যাক জার্সি গাভী দেখেন।
জার্সি গাভী। আচ্ছা, সুন্দর দেখতে মাশাআল্লাহ, একদম পশমে একটা দাগও নাই।
না কিচ্ছু নাই,
আচ্ছা, তো এখন যে বাচ্চাটা আছে এখন দুধ কতটুকু হয়?
দুধ টুধ কিছুই হবে না, প্রেগনেন্ট করে কোন দুধ টুধ নাই। একটা খাবার, একটা পরিবারে খাবার দুধ হবে।
দুধ নাই। আচ্ছা, এখন যে বাচ্চাটা আছে এই বাচ্চাটা কি জাত মানে বললেন?
বাচ্চাটা হলে একটা জার্সি বাচ্চা, একটা ব্ল্যাক জার্সি একটা বাচ্চা দেখেন।
জার্সি বাচ্চা। বাহ, জি। বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স হয়েছে ধরেন সাত মাস।
সাত মাস বাচ্চাটার বয়স হয়ে গেছে। অনেক গ্রোথ নিয়ে নিয়েছে মাশাআল্লাহ, প্রায় গাভীতে সুই সুই লম্বাতে দেখতে গেলে আমরা বাচ্চাটা অনেক বড় একটা গ্রোথ নিয়ে নিয়েছে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, বকনা বাচ্চা তো।
জি।
আচ্ছা, মা এবং ছা দুইটা মিলে যদি কেউ নেয় সেক্ষেত্রে কেমন টাকা দাম নেবেন আপনি?
এই দুইটা গরু যদি নেয় কোনো দর্শক ভাই নব্বই হাজার টাকা দাম নেব।
দুইটা একসঙ্গে নিলে নব্বই হাজার টাকা দাম নেবেন।
জি
এই যে হাইটে দেখতে গেলে দেখেন প্রায় আমরা দেখতে পাচ্ছি মা সম পরিমাণে হয়ে গেছে।
হ্যাঁ, আর যদি এক নাম্বার আর দুই নাম্বার গরু কোনো দর্শক ভাই নেয় একই দাম নেবো এক লক্ষ সত্তর হাজার টাকা, একশো দশ টাকা কমে নেবো না, দশ টাকা বেশি নেবো না, একই দাম চারটি।
জি, বেশি নেবেন না, এক লক্ষ সত্তর একদম।
হ্যাঁ একদম।
চারটি গরু পাচ্ছে, চারটি না আমরা ধরতে গেলে ছয়টি হচ্ছে, কারণ ওটাও প্রেগনেন্ট এটাও প্রেগনেন্ট, তাহলে ছয়টা পাচ্ছে এক লক্ষ সত্তর।
জি জি প্রেগনেন্ট এক লাখ সত্তর হাজার।
আল্লাহ জানদার জিনিস, যত তিন মাসের প্রেগনেন্ট গ্যারান্টি আছে, সেক্ষেত্রে ছয়টি পাচ্ছে এক লাখ সত্তর।
জি। আর আর এটা চারি মাস। জি ইনশাল্লাহ
আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
তিন আরও একটি নিয়ে আসেন, এটা কি জাতমানের?
এটাও একটা জার্সি গাভি, একটা জার্সি বকনা বাচ্চা কোলে আছে।
জার্সি গাভী। এটার বয়সটা কেমন?
এটার বয়স হলে তোমার চার দাঁত, এটাও
চার দাঁত। চার দাঁতে প্রেগনেন্ট নাকি শুধু বাচ্চা আছে সাথে?
তিন মাস গাব আছে, কোলে একটা জার্সি বকনা বাচ্চা আছে।
তিন মাসের গাব, এটা তো অনায়াসে চেক করা যাবে। আর এই এত বড় মিথ্যা কথা কেউ বলতেও পারবে না আমার জানা মতে।
বাচ্চাটা মার থেকে বড়।
বাচ্চাটা মার থেকে বড় আছে।
জি
জি, দেখতে পাচ্ছি। বাচ্চাটা একটু দেখানোর চেষ্টা করি আমরা।
জি।
বাচ্চাটা কি জাত মানের?
বাচ্চাটা একটা জার্সি বকনা বাচ্চা দেখেন।
জার্সি বকনা বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স ধরেন তাও সাত থেকে আট মাস হবে।
সাত থেকে আট মাস হবে।
হুম
বাচ্চার গায়েতে একদম মানে পশম চিকচিক করতেছে একদম।
জি।
আচ্ছা, তো সাত থেকে আট মাস বাচ্চাটার বয়স হিসাবে বাচ্চা এবং গাভীকে যদি একসঙ্গে নেয়, সেক্ষেত্রে দাম কেমন নেবেন?
সত্তর হাজার টাকা দাম নেব।
এক লক্ষ সত্তর হাজার টাকা দাম নেবেন বাচ্চা এবং গাভী যদি উভয় একসঙ্গে কেউ নিতে চায়, তো এটাকে দরদামের সুযোগ আছে?
জি। আমার কত দশ টাকা কম হবে না একদম।
শুধু সত্তর হাজার দুইটা।
হ্যাঁ দুইটা সত্তর হাজার।
আচ্ছা, দুইটা সত্তর হাজার। বাচ্চাটা যদি আপনারা দর্শক কেটেও বিক্রি করেন আর গরুটা যদি জবেও দেন, মাংস হিসাবে আমার মনে হয় লস হবে না।
কোনোদিন পৃথিবীতে লস নাই। এগুলো যদি কোনো দর্শক না কেনে তো মনে মনে বল, আমি মনে করি যে দর্শকের কপাল খারাপ আজকে যে অপশন দিচ্ছি।
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
চার আরও একটি নিয়ে আসেন ডিপ কালার, এটা কি জাত মানের?
এটা একটা জার্সি গাই, জার্সি বাচ্চা।
জার্সি গাই, জার্সি।
আজকে জার্সির মেলাই।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স দুই দাঁত, দুই দাঁত।
এটার বয়সও দুই দাঁত। দুই দাঁত। এটা কি প্রেগনেন্ট না বাচ্চা আছে?
এটা করলে বাচ্চা আছে একটা।
কোলে বাচ্চা আছে। এখন দুধ কতটুকু দহন করতেছেন?
এখন দুধ পাবে কত কম টাকার গরু, পাঁচ ছয় লিটার দুধ পাবে, দুধ পাবে।
পাঁচ থেকে ছয় লিটার দুধ পাবে। আচ্ছা, অনেকেই দুধের গ্যারান্টি দেয় অনেক অনেক। যাই হোক, আপনার কথাগুলো ভালো লাগে শুনে। তো যাই হোক, বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স ধরেন তা বিশ বাইশ দিন হবে।
বিশ থেকে বাইশ দিন হয়েছে আনুমানিক বাচ্চাটার বয়স।
জি।
আচ্ছা, সেক্ষেত্রে বাচ্চা এবং গাভী যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন টাকা দাম নেবেন আর দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
দুধ পাঁচ থেকে ছয় লিটার গ্যারান্টি।
পাঁচ থেকে ছয় লিটার দুধের গ্যারান্টি। দাঁতে কয়টা বললেন?
দুই দাঁত, সত্তর হাজার, শুধু সত্তর।
দুই দাঁত। দামে চাচ্ছেন শুধু সত্তর। আচ্ছা, আমার কথা মারপেচ আছে তো আবার অনেকে এইসব গাভী বাচ্চা দিতে এক লাখ সত্তর দাম চায়, দরদাম করে এক লাখ দশ বিশ বলে, কিনলেই ঠকে যায়,
ওগুলো ঠকা টাকা না, এই গরু আর বাচ্চা যদি নিস ঠকে, তাই দর্শকরা গরু জীবনে না কেনে।
না কেনে। জি, সুন্দর গরু।
হ্যাঁ
তো যাই হোক, সিরিয়াল নাম্বার চার গেল, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
নাম্বার পাঁচ আরও একটি নিয়ে আসছেন, যাতে মানে একদম চকচক করতেছে। এটা কি জাত মানের?
গাভীটা একটা জার্সি সাই, জার্সি ফ্রিজিয়ান ক্রোজ আছে, ওই প্যাডের তলে একটু সাদা আছে দেখেন।
ফ্রিজিয়ানটা কোথায় পাইছেন আপনি? পেটের নিচে একটা ছাপ আছে, ওইটাতে ফ্রিজিয়ান, আর সারা বডিতে যে রংটা আছে এটা জার্সির কালার।
জি জি।
আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটা দুই দাঁত।
দাঁতে দুইটা, চারটা বার তো অনেক সুন্দর।
জি।
বাচ্চাটা কি জাত মানের?
বাচ্চাটা একটা রাতে সাইওয়াল সার বাচ্চা।
রাতি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বাচ্চাটা এক মাস পূর্ণ হয়ে গেছে,
বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর ছিল দর্শক, বিশেষ করে বাচ্চাটা দেখানো অনেক অনেক সুন্দর দেখার মতো একটি বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন হয়েছে যেন বললেন?
এক মাস পার হয়েছে।
এক মাস পার হয়েছে। এটার দুধ কতটুকু দহন করতেছেন?
এটা দুধ পাইবেন ধরেন কেজি চার পাঁচ।
চার কেজি দুধে এক মাস বাচ্চাটার বয়স, ষাঁড় বাচ্চা তো না, রাথি জাতের বাচ্চা।
জি।
সেক্ষেত্রে গাভীটার দাম কেমন নেবেন?
এটা সত্তর হাজার টাকা দাম নেব।
শুধু সত্তর হাজার গাভী এবং বাচ্চা।
জি
জি, আর যেটা মনে করি দর্শক, এই গরুগুলা কিনলে লস হবে না, লাভের সঙ্গে কেমন হবে বলতে পারবো না, তবে লস কিন্তু হবে না।
জি না ইনশাল্লাহ।
আমি যেটা মনে করি, বাচ্চা যদি একটু বড় হওয়ার পর কেটে বিক্রি করেন টাকা উঠে যাবে বাচ্চা থেকে, গাভীটা পুরোটাই লাভ।
জি
আচ্ছা, এটা সাইড করে সিরিয়াল নাম্বার পাঁচ, এরপর যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।